আমাদের শরীরে অতিরিক্ত ফ্যাট বা চর্বি হতে পারে সবচেয়ে বড় নীরব ঘাতক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানাচ্ছে, প্রতি বছর প্রায় 250 কোটি মানুষ ফ্যাট জনিত জটিল রোগে আক্রান্ত হচ্ছে, যার মধ্যে রয়েছে হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল বৃদ্ধি। আজকের দৌড়ঝাঁপের জীবনে আমরা প্রায় সস্তা চা বা প্রক্রিয়াজাত খাবার খাই, যা দীর্ঘমেয়াদে আমাদের স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে। তবে সময় এসেছে সচেতন হওয়ার। Falaq place special black tea এর নিয়মিত ব্যবহার এই সমস্যাগুলো থেকে আপনাকে রক্ষা করতে পারে। এটি কেবল সুস্বাদু নয়, বরং স্বাস্থ্যকর। কিভাবে black tea আমাদের উপকার করে? শরীরে জমে থাকা ফ্যাটের কার্যকর নিয়ন্ত্রণে সহায়তা করে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ফলে অতিরিক্ত ফ্যাট কমায়, রক্তের খারাপ কোলেস্টেরল LDL কমাতে এবং ভালো কোলেস্টেরল HDL বজায় রাখতে সাহায্য করে। ফলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদযন্ত্রের কার্যক্ষমতা উন্নত রাখে। ফলে হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সহায়তা করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে, পাচনতন্ত্রকে সক্রিয় রাখে এবং মনকে সতেজ রাখে, ফলে হজম ও মানসিক সতেজতা বৃদ্ধি করে। কেন Falaq place special black tea নেবেন? কারণ আমরা সরাসরি বাগানের সেরা কড়ি পাতা সংগ্রহ করি, সম্পূর্ণ অর্গানিক, কোনো প্রকার কেমিক্যাল বা রং নেই। প্রতিটি পাতায় রয়েছে প্রাকৃতিক সুগন্ধ, স্বাস্থ্যকর উপাদান এবং বিশুদ্ধ স্বাদ। প্রতিটি কাপ আপনাকে দেয় স্বাস্থ্য, সতেজতা এবং নিশ্চয়তা, যা বাজারে সস্তা চা কখনোই দিতে পারে না। মনে রাখবেন, সস্তা কখনো ভালো হয় না, আর ভালো জিনিস কখনো সস্তা হয় না। আপনার এবং পরিবারের স্বাস্থ্য নিয়ে আপোষ করবেন না। আজই পরিবর্তন আনুন আপনার চায়ের অভ্যাসে। অর্ডার করতে এখনই ক্লিক করুন নিচে দেওয়া অর্ডার নাও বাটনে।